নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে গণেশ চতুর্থী। সিদ্ধিদাতা গণেশের জন্মোৎসব গণেশ চতুর্থী নামে পরিচিত। ভাদ্র আশ্বিন মাসের চতুর্থী তিথির শুক্লপক্ষে সাধারণত পালিত হয় এই উৎসব। সব দেবদেবীর পুজো শুরু হয় শ্রী গণেশের মন্ত্রোচ্চারণ করে। সনাতন ধর্মে ভগবান গণেশের গুরুত্ব অনেক। শিব ও পার্বতী পুত্র গণেশকে হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা বলে মনে করা হয়। সিদ্ধিদাতা গণেশের জন্মোৎসব গণেশ চতুর্থী নামে পরিচিত। কথিত আছে, সমস্ত শুভ কাজের শুরু হয় শ্রী গণেশের নাম নিয়ে, আর তাই সমস্ত কাজের সফলতাও আসে। গণেশ পূজা বাদ দিয়ে কোনো পূজাই সম্পূর্ণ করা সম্ভব নয়। দেবতাদের মধ্যে তাকেই প্রথম পূজ্য বলে গণ্য করা হয়। যে ব্যক্তি মন ভরে দেবতা গণেশের আরাধনা করেন তার জীবনে সুখ সমৃদ্ধি লেগেই থাকে, কোনো ঝামেলাই তাকে স্পর্শ করতে পারেন না। শুধু তাই নয়, তিনি যে কাজে হাত দেন সেই কাজেই সফলতা পান। তিনি সবসময় সিদ্ধিদাতা গণেশের কৃপা পান। তাই এই গণেশ চতুর্থীতে এমন একটি উপায় আমি আপনাদের বলে দেব, সেই উপায়টি করলে আপনাদের সুখ সমৃদ্ধি বেড়ে যাবে, আপনাদের যে আর্থিক সমস্যা আছে সেটির সম্পূর্ণভাবে সমাধান হবে শুধুমাত্র গণেশের কৃপায়, এবং গণেশের কৃপার সাথে সাথে মা লক্ষ্মীরও আপনারা কৃপাধন্য হবেন। তাহলে টোটকাটি জানতে হলে আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠ সংক্রান্ত তথ্যাদি নিয়ে ভিডিও বানিয়ে থাকি। বন্ধুরা, চলুন সবার প্রথমে জেনে নিই এই বছর গণেশ চতুর্থীর সম্পূর্ণ সময়সূচি।
হবে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার এবং চতুর্থী পড়েছে ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল তিনটে এক মিনিট থেকে শুরু হবে এবং চতুর্থীর মুহূর্ত শেষ হবে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিট।
বছর ভাদ্র মাসের শুক্লপক্ষে গণেশ চতুর্থীর উৎসব খুব আড়ম্বরে পালিত হয়। ভগবান গণেশকে সমস্ত দেবতাদের মধ্যে প্রথম শ্রদ্ধেয় দেবতা হিসেবে মনে করা হয়।
চতুর্থীর দিনে গণপতির জন্ম হয়েছিল। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে আপনি যদি কিছু কৌশল বিশেষভাবে অবলম্বন করেন তাহলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। এর প্রভাবে শ্রী গণেশের আশীর্বাদ প্রাপ্ত হয় এবং ভক্তদের সকল মনোবাঞ্ছা পূরণ হয় এবং তার সাথে সাথে মা লক্ষ্মীরও আপনারা কৃপাধন্য হবেন। বন্ধুরা, আমরা প্রায়ই সবাই নানা রূপ পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করি এবং অর্থ বৃদ্ধির জন্য চেষ্টা করি, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় হাড় ভাঙা পরিশ্রম করা সত্ত্বেও অর্থ সেই পরিমাণে থাকে না। আবার কারো ক্ষেত্রে ঠিক উল্টোটা লক্ষ্য করা যায়, খুব কম পরিশ্রম করেই কিন্তু অর্থ প্রচুর ইনকাম করতে পারেন। অনেক সময় গ্রহের খারাপ প্রভাবের ফলে মনের মতো অর্থ উপার্জন করা সম্ভব হয় না, আবার কখনো ভাগ্যও সঙ্গ দেয় না। তবে সহজ কিছু টোটকা বা পুজো অর্চনার মাধ্যমে অর্থ বৃদ্ধি করা কিন্তু যেতে পারে। অর্থ উপার্জন, খরচ ও সঞ্চয়, এই তিনটি সত্য আমাদের প্রত্যেক দিনের জীবনের একটি অংশ বিশেষ। প্রতিদিন অর্থ যেমন খরচ হয়, ঠিক তেমনই অর্থ সঞ্চয় করাও কিন্তু খুবই জরুরি। সঞ্চয় না করতে পারলে ভবিষ্যতে হয়তো আমাদের বিপদে পড়তে হতে পারে। আমরা সকলেই চাই যেন আমাদের অর্থের পরিমাণ বৃদ্ধি পায়। অর্থ বৃদ্ধির বিশেষ কিছু উপায় যা খুব সঠিক নিয়মে করতে পারলে উপকার পাওয়া যায়। একজন মানুষ যখন আর্থিক সংকটের মধ্য দিয়ে যায় তখন তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার জন্য এমন অবস্থা সৃষ্টি হয় যে অর্থ উপার্জনের পরেও তার কাছে টাকা থাকে না। অনেক সময় এমন হয় যে আপনি যখন ভালো করার চেষ্টা করেন তখন জিনিসগুলি খারাপ হতে শুরু করে, আপনার উন্নতি বন্ধ হয়ে যায়। এমন পরিস্থিতিতে অর্থ লাভের অনেক উপায় বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। বাস্তুশাস্ত্রে বাড়ির ইতিবাচক শক্তি ও পরিবারের সুখ সমৃদ্ধির জন্য কিছু টিপস দেওয়া হয়েছে। আজকে সেই রকমই একটি জিনিস, একটি উপায়, ঘরোয়া টোটকা, যেটি আপনারা গণেশ চতুর্থীর দিন করবেন, সেটি আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার আগে বন্ধুরা বলে দিই, এই টোটকাটি যখন আপনারা করবেন তার আগে পরে কিছু আপনাদের নিয়ম পালন অবশ্যই করতে হবে। যেহেতু গণেশ চতুর্থীর দিন একটি অত্যন্ত অত্যন্ত শুভ দিন, তাই অবশ্যই চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে। কারণ প্রত্যেকটি শুভ দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার একটি আলাদাই মাহাত্ম্য রয়েছে। তাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাড়িঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেও স্নান করে নেবেন। স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন এবং তারপরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন।
হয় লাল বস্ত্র নয় হলুদ বস্ত্র পরিধান করবেন। পরিধান করার পর ঠাকুর ঘরে গিয়ে গণেশ বন্দনা অবশ্যই করবেন। গণেশ পুজোর দিন গণেশ বন্দনা করবেন এবং গণেশকে একটি লাল আসনের ওপর বসাবেন। লাল আসনের ওপর বসিয়ে ঘট স্থাপন করে আপনারা গণেশের পুজো করবেন। একুশটি দূর্বা অবশ্যই গণেশজিকে অর্পণ করবেন। একশো আটটি যদি করতে পারেন তাহলে খুবই ভালো, যদি একশো আটটি না পারেন একুশটি দূর্বা অবশ্যই অর্পণ করবেন। এবং গণেশজির জন্য ভোগে লাড্ডু, মোদক অথবা আপনি যদি বাড়িতে নাড়ু তৈরি করে দিতে পারেন সেটিও দেবেন। তবে লাড্ডু, মোদক কিন্তু গণেশজির ভোগের জন্য অবশ্যই রাখবেন। ভোগ দেবেন এবং গণেশজিকে অবশ্যই আরতি করে নেবেন কর্পূর এবং পঞ্চপ্রদীপ ধুনো দিয়ে। আরতি করতে কিন্তু ভুলবেন না। আরতির পর এইবার যখন আপনি গণেশজিকে একটি মঙ্গল সামগ্রী অর্পণ করবেন, মঙ্গল সামগ্রীটির মধ্যে কি কি থাকবে? একটি পান পাতার মধ্যে একটি সিঁদুরের ফোঁটা দেবেন। ফোঁটা দিয়ে তার মধ্যে একটা হলুদের গাঁট, একটা সুপুরি, একটি এক টাকার কয়েন, এই সমস্ত কিছু আপনারা কিন্তু গণেশজিকে মঙ্গল সামগ্রী হিসেবে নিবেদন করবেন। তার মধ্যে একটি কথা বলে রাখি, গণেশ বন্দনা যখন আপনি করবেন, গণেশ বন্দনার দিন আপনার গণেশের সামনে দেবী ঋদ্ধি এবং দেবী সিদ্ধিকে কিন্তু স্থাপন করতে হবে। আমি কিন্তু আমার চ্যানেলে পুরো একটি ভিডিও রয়েছে, আমি যেটি আপলোড করেছি গণেশ চতুর্থীর দিন আপনারা কিভাবে খুব সহজেই গণেশ পুজো করবেন। আমার চ্যানেলে ভিডিওটি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর যে মঙ্গল সামগ্রীটি অর্পণ করবেন সেটি সমস্ত পুরোটা দিন থাকবে, সারা দিন থাকবে। সন্ধেবেলা যখন আপনারা সন্ধে দেবেন, সন্ধে পুজো দেওয়ার পরে গণেশজির পায়ের কাছ থেকে সেই মঙ্গল সামগ্রীটি আপনারা তুলে নেবেন এবং সেই মঙ্গল সামগ্রীটি একটি লাল কিংবা হলুদ যে কোনো রকম একটি শালু কাপড়ের মধ্যে জড়িয়ে নেবেন। তারপর সেটি বাড়ির সবার মাথায় ঠেকিয়ে সেটি আপনি একটি একটা জায়গায় রেখে দেবেন। সেই জায়গাটি হলো রান্নাঘরে চালের ড্রামের মধ্যে। বন্ধুরা, মা লক্ষ্মীর বাস কিন্তু চালের ড্রামে। তাই এখানে একটি কথা বলে রাখি, আপনার ঘরের চালের ড্রাম কিন্তু কখনো ফাঁকা রাখবেন না, একদম যেন ফাঁকা না হয়, চাল যেন তার মধ্যে খানিক থাকে। এইবার সেই পুটুলিটি আপনারা চালের ড্রামের মধ্যে রেখে দেবেন। চালের ড্রামের মধ্যে রেখে দেওয়াতে আপনারা মা লক্ষ্মীরও কৃপাধন্য হবেন। মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা কিন্তু মা লক্ষ্মীরই একটি স্বরূপ। তাই শ্রী গণেশের সাথে সাথে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণারও আপনারা কৃপাধন্য হবেন। এটি আপনারা সারা বছর চালের ড্রামের মধ্যে রেখে দিতে পারেন। এতে আপনাদের সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনাদের আর্থিক সমস্যার সমস্ত রকম সমাধান হবে। বন্ধুরা, আপনারা এই পদ্ধতিটি করে দেখুন, আমি আপনাদের আশ্বস্ত করছি আপনাদের সমস্ত রকম সমস্যার সমাধান হবে। তাহলে বন্ধুরা, আপনারা গণেশ চতুর্থীতে এই বিশেষ উপায়টি অবশ্যই অবলম্বন করবেন।
তাহলে আজকের ভিডিওটি আশা করছি আপনাদের বন্ধুরা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।